এই দুনিয়াটা ধ্বংস হবে একদিন, যেদিন বলার মতো কিছু থাকবে না। আল্লাহু আল্লাহু করো রহমান, আল্লাহু আল্লাহু করো রহমান। যেদিন তোমার যাওয়ার সময় আসবে চলে, এই সাদের দুনিয়াটা সেরে চলে যেতে হবে তোমাকে। সকলকে যেতে হবে দুনিয়া ছেড়ে, কেউ রবে না তোমার বুকেতে, কেউ রবে না। শুনে রাখো ও মুসলমান, জেনে রাখো ও মুসলমান, তোমাকে সাদা কাফন পরিয়ে তো রেখে আসবে। গরম বড়ই পাতা, গরম পানি, শেষ গোসল দেবে তোমার। এই দুনিয়াটা ছেড়ে চলে যেতে হবে তোমার। কেউ কাটবে ঝাড়ির কাঁচা বাঁশ, কেউ কাটবে তোমার ওই 3.5 হাত মাটির ঘর। ছোট্ট মাটির ঘরে আমার দেহ পড়ে রবে চিরকাল, পড়ে রবে চিরকাল। ছোট্ট মাটির ঘরেতে পড়ে রবে আমার সাদের দেহ, যেই দেহতে একটু ময়লা লাগিত না, সেই দেহটা পচে গলে মাটিতে খাবে। ও মুসলমান, সাধের বাড়ি সাধের গাড়ি রেখে চলে যেতে হবে তোমার আমার। সরি ভাইরা, আমার এই কদিন শরীর খারাপ ছিল বলে সেই জন্য আপনাদের সামনে আসতে পারিনি, সেই জন্য আজকে আসলাম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সারা দেশে ভাইরাল করে দিন। ওকে গাইস, আমার এই পর্যন্ত বক্তব্য।